পরিবারের যে কোনো সদস্য যখন কোনো কিছু খেতে চায় তখন সেই আবদারটা পূরণ করার জন্য মা অথবা মেয়েই রেডি থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছেলে হঠাৎ করে বলছিল কেক খাবে, তাই আমি ভাবলাম কাঁঠাল দিয়ে কেক বানিয়ে দেই, স্বাস্থ্যসম্মত হবে।
প্রথমে
প্রথমেই কাঁঠালের গা থেকে কাঁঠালের কোয়াগুলো সরিয়ে নিতে হবে।
এর
এরপরে আমি দুই কাপ পরিমাণ ময়দা চেলে নিচ্ছি আমার ছোট্ট একটা ছাঁকনি দিয়ে।
আমরা যারা
ঘরে কেক বানাই সবাই ময়দা এভাবে ছেঁকেই নেই।
এবারে
এবারে আমি নিব দুইটা ডিম, অনেকেই একটাও নেয়, দুইটাও নেয়, আবার তিনটাও নেয়, যার যার ইচ্ছে। আমার ইচ্ছে মতো আমি দুইটা ডিম নিয়ে নিলাম।
এবারে
এবারে আমি চিনি আর ডিম ভালো করে একসাথে বিট করে নিচ্ছি।
কাঁঠালের
কাঁঠালের কোয়া থেকে আমি বিচি সরিয়ে নিব। আর এখন মনে হচ্ছে সব কাঁঠালের কোয়া আমি একাই খেয়ে নিতে পারবো, কিন্তু এই কাঁঠাল আমরা অনেকগুলো খেয়েছি, বাকিটা দিয়ে আমরা কেকই বানাবো।
আসলে
আসলে আমাদের গ্রামের আমার বাবার বাড়ির কাঁঠাল খুবই মিষ্টি এবং খেতে একদমই সুস্বাদু, একবার যে খাবে বারবার খেতে চাইবে।
এক
তো যাই হোক, এখন হচ্ছে আমি ভালো করে আবার এটা চালনি দিয়ে চেলে নিব।
আসলে
আসলে কেক বানাতে গেলে চালাচালির ব্যাপারটা একটু বেশি হয়, তো যাই হোক এখন আমি ভালো করে হাত দিয়ে এটাকে চেলে নিচ্ছি।
কাঁঠালের
কাঁঠালের কোয়া থেকে যে আঁশগুলো দেখতে পাচ্ছেন বের হলো, এগুলো থাকলে কখনোই কিন্তু কেক ভালো হবে না।
এবারে আমি
এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিব। এরপর ভালো করে আবারও বিট করে নিচ্ছি। তারপরে আমি আবার এটাকে ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিলাম। এরপর দিলাম অল্প পরিমাণে তেল। চেলে রাখা ময়দা দিয়ে আবারও ভালো করে বিট করে নিব। যত বেশি বিট করা যাবে ততই কিন্তু কেক ফুলবে, আর এই জন্য আমি ভালো করে বিট করে নিচ্ছি।
আমার
খুব ভালো করে মনে আছে যেদিন প্রথম কেক বানিয়েছিলাম সেদিন আমার কেকটা একদম রুটির মতো চ্যাপটা হয়ে গিয়েছিল, কিন্তু জানি না কেন এত বেশি মজা হয়েছিল, হয়তোবা আমার হাতের প্রথম কেক ছিল বলে।
কিন্তু এখন
এখন আমি যেই পাত্রে কেকটা দিয়ে চুলায় বসাবো সেটার পরিমাপ করে একটা কাগজ কেটে নিলাম। কাগজটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা আপনাদেরকেও দেখাচ্ছি, আবার আমিও দেখে নিচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই কাগজটা ভালো করে একটু তেল দিয়ে মাখিয়ে নিব। জানেন আমার আম্মু প্রতি বছর অনেকগুলো কাঁঠাল পিঠা বানায়, এই কাঁঠাল পিঠাগুলো কলাপাতা দিয়ে বানায়।
আর
গ্রামের এই কাঁঠাল পিঠাগুলো আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি।
আর
ছোটবেলায় তো দেখতাম কাঁঠাল পিঠা অথবা যে কোনো পিঠা সবার ঘরে ঘরে বিলি না করে আম্মু খেত না। কাগজে আমার তেল মেশানো শেষ, এখন আমি পাত্রে ভালো করে এটা খাপ খাইয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি ডোটা ঢেলে দিচ্ছি। এই পর্যন্ত সবকিছুই ঠিকঠাক ছিল।
এই
যখনই আমি চুলায় যাব পাত্র বসাতে তখনই হুট করে কারেন্ট চলে গেল। সেদিনের মতো আজকেও আমি নিজের হাতে চুলা বানিয়ে আমার কেকটা বানাতে হবে, কিছুই করার নেই, কারেন্টের যন্ত্রণা তো আর ভালো লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি নারিকেলের ছোবা দিয়ে আগুন ধরিয়ে আমি কেকটা বানিয়ে নিচ্ছি।
বেশ
বেশ অনেকক্ষণ পর আমি চেক করে দেখলাম কেকটা হয়ে গেল। এবারে আমি এই কেকটাকে চারপাশ থেকে ছাড়িয়ে নিব।
ঢাক
ঢাকনা উঠিয়ে যে স্মেলটা আমি পাচ্ছিলাম সেটা হচ্ছে কাঁঠাল আর ডিমের একটা সংমিশ্রণের স্মেল।
যা
যারা বলেন গরম চলে এসেছে কাঁঠাল খাওয়া যাবে না, তারা কিন্তু এই পদ্ধতিতে অবশ্যই কাঁঠালগুলো পেটের ভিতর ঢোকাতে পারেন। তো যাই হোক, এখন দেখেন আমি এই কাঁঠালের কেকটা কেটে নিচ্ছি।
ছি
যদিও আমি পাকা রাঁধুনি না, তারপরেও যা কিছু করি টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকের এই কেকটা দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু খুবই ভালো ছিল মাশাআল্লাহ।
অল্প
অল্প আঁচে চুলায় যদি এই কেকটা বানানো হতো তাহলে কিন্তু অনেক বেশি ফুলতো। তো যাই হোক, কেকটা কিন্তু খুবই মজা ছিল। এই যে দেখেন ভেতরের দিকটাও দেখিয়ে দিলাম, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
যত।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন।